Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমার ছাদ বাগান বা ব্যালকনি বাগানে গাছগুলোকে আমি কিভাবে রোগমুক্ত বা সুস্থ সবল করে রাখি তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। আর এখন আমি ব্যালকনি বাগানের যে গাছগুলো আছে এগুলো একটু ওই পরিপাটি করব, মানে ওই মাটি খুশিয়ে দেব, একটু কোন পাতা হলুদ হয়ে গেছে, কোন ডাল মানে শুকিয়ে গেছে, এগুলোই আজকে লক্ষ্য করব আর তোমাদের কাছেও একটু শেয়ার করব। দেখো ব্যালকনির স্ট্যান্ড রয়েছে দু তিনটে, তো স্ট্যান্ড থেকে আমি গাছগুলোকে সব নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি গাছের গোড়ার মাটিগুলো দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এরকম মাটি যদি গাছের গোড়াতে শুকিয়ে যায় তাহলে গাছে একদম জোর কমে যায় আর গাছগুলো একদম নেতিয়েও পড়ে। তাই আমি প্রত্যেকটা টবের মাটিতে দেখো একটা ওই কিছু নিয়ে এইভাবে খুশিয়ে দিচ্ছি। তো এখানে তো ছোট ছোট টব রয়েছে, তাই একটু হালকা করে খুশিয়ে দিলেই হবে। আর জানো তো বন্ধুরা, আমার ব্যালকনিতে কোনো রকমই রোদ লাগে না, তাই আমি এখানে কোনো ফুলের গাছ রাখিনি, ওই ইনডোর প্ল্যান্টই রেখে দিয়েছি। তো প্রত্যেকটা গাছেই আমি মাটি খুশিয়ে দিচ্ছি। এখানে দেখো কিছু টবে রয়েছে ওই মানি প্ল্যান্ট গাছ। আমার মানি প্ল্যান্ট কিছু গাছ পানিতেও রয়েছে, ওগুলো ওই রুমের ভিতরে জানালার পাশে রয়েছে। আর এখানে দেখো আমি সব গাছগুলোকে মাটি প্রথমে খুশিয়ে দিয়েছি। আর এদিকে তোমরা আমার আরও ভিডিওতে হয়তো দেখেছো, এই যে বোতলগুলোতে দেখো আমি পেঁয়াজের খোসা প্রত্যেক দিনের এক এক দিনের পেঁয়াজের খোসা এক একটা ছোট ছোট বোতলে রেখে দিয়েছি। ছেলেরা সব ওই যে লিমকার ওই যে জুস ওগুলো খায়, ওই বোতলগুলো কিন্তু আমি ফেলি না, সব রেখে দিই, এগুলো আমার কাজে লাগবে বলে। আর দেখো এক একটা বোতলে এক এক দিনের পেঁয়াজের খোসা এইভাবে রেখে দিই। যেগুলো দুদিন একদিন হয়ে গেছে সেই খোসাগুলোই মানে সেই খোসার জলগুলো নিয়ে আমি একটা বালতিতে বেশ কিছুটা পানি নিয়েছি, ওই পানিতে আমি দিয়ে দিলাম। দিয়ে এই পানিটা আমি প্রত্যেকটা গাছে একটু একটু করে দিয়ে দেব। আর এই পানিটা গাছে দিলে কিন্তু গাছের পক্ষে অনেক ভালো, গাছের মানে পাতাগুলো সবুজ হয়ে থাকবে, যে গাছে ফুল হওয়ার সেগুলো ফুল হবে, আর গাছের পক্ষে অনেক প্রোটিনও পাবে। এগুলো তোমরা ওই একদিন ছাড়াই দিতে পারো পেঁয়াজের খোসা। আর যেগুলো আমরা আরও কিছু দিই, ওই যে কি বলে বলো তো, ওই যে বলে না সর্ষের খোল ভেজা জল, ওটা কিন্তু পনেরো দিন ছাড়া একবার দিতে হয়, ওটা প্রতিবারে দিলে হবে না, তাহলে গাছের গোড়াতে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। তো যাই হোক, এখানে দেখো আমি তাড়াহুড়ো করে করছি, কারণ আজকে ব্যালকনিটা ভালো করে গুছিয়েও নেব। সব গাছের গোড়ায় পানিও দেওয়া হয়ে গেছে, কিছু গাছের হলুদ পাতা মানে শুকনো ডাল সবগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে রান্নার কোনো ঝামেলা নেই, তাই ভাবলাম ব্যালকনিটা নিয়ে বসি। তো আজকে রান্নার কেন ঝামেলা নেই তোমাদের বলছি। ওই যে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, ছেলে বলল Biryani করতে, তাই আমি বললাম আজকে Biryani করব না, কারণ এই কদিন আগে Biryani করেছি, রোজে রোজের এইসব খেতে ভালো লাগে না। আর ছেলে কি করলো, হাজবেন্ড ছেলে গিয়ে Biryani পার্সেল নিয়ে এসেছে, তাই আজকে রান্নার কোনো ঝামেলা নেই। এখানে দেখো আমি গাছগুলো সব পরিপাটি করে করা হয়ে গেল। কিছু ওই পেঁয়াজের খোসার জল রয়েও গেছে, ওগুলো ছাদ বাগানে দেব। আর এখানে ব্যালকনিটা দেখো বেশ ভালো লাগছে, এই স্ট্যান্ডটা খুব ভালো লাগছে। আর এই স্ট্যান্ডের মধ্যে আমি গাছগুলো একটু একটু রেখেও দিয়েছি। আমার ব্যালকনিটা অত ভালো না। তো বন্ধুরা এখন চলে এসেছি, হাজব্যান্ড পার্সেল নিয়ে চলেও এসেছে। আর এখানে আমরা গোসল টোসল করে সবাই ফ্রেশ হয়ে গেছি। তো এবারে ছেলেকে মেয়েকে খাবারটা দিয়ে দিই, দেখি কি দিয়েছে। ওই বিরিয়ানির সঙ্গে একটু তো সালাদ দেবেই, তো সালাদগুলো প্রথমে ঢেলে দিচ্ছি। ওরা তো সালাদে আর নুন টুন মাখিয়ে দেয় না, তাই এখন প্রথমে সালাদটা ঢেলে আমি এতে একটু নুন ফুন মাখিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ওই ছেলেকে মেয়েকে বিরিয়ানিটা খসিয়ে দেব, আর আমি হাজবেন্ড একটু পরে খাবো। তো যাই হোক আগে এদেরকে দিয়ে দিই। তো এরা তো একদম উত্তেজনা হয়ে পড়েছে। আজকে কিন্তু সকালেই বৃষ্টি হয়েছে, সারাদিন তেমন বৃষ্টি হয়নি, কিন্তু কী বা করব, তোমরা অনেকেই জানো বৃষ্টি হলেই কিছু না কিছু চাই, তো কি করব। যাই হোক হাজবেন্ড যখন নিয়ে এসেছে আমার খাটনিটা একটু কমেই গেল, তাই বিরিয়ানিটা সবাইকে একটু দিয়ে দিই। দেখো বিরিয়ানিটা কিন্তু এই যে বাক্সে অনেকটাই দিয়েছে। আর জানো তো বন্ধুরা, যেখান থেকে এই বিরিয়ানিটা কেনা হয় ওখান থেকে নিয়ে হাজব্যান্ড প্রায় Biryani কিনে আনে, আর এখানের বিরিয়ানির টেস্টটাও কিন্তু অনেক সুন্দর। আর দেখো বন্ধুরা, দেখে কিন্তু অনেকই ভালো লাগছে। তো যেটা টেস্ট হয় সেটা কিন্তু দেখেই বোঝা যায় যে এটা টেস্ট হবে কি না, আর যেটা টেস্ট হয় না সেটাও দেখে বোঝা যায় যে এটা কোনো টেস্ট হবে না।
যাই হোক, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু, যদি আমার বন্ধু না হয়ে থাকো তাহলে আমাকে বন্ধু করে পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ছেলেকে আর মেয়েকে Biryani দিয়ে দিলাম। চলো বিরিয়ানির সঙ্গে একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস না হলে হয়। ফ্রিজে গিয়ে দেখছি একটা কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। আর আজকে তো কোল্ড ড্রিঙ্কস তেমন কেনা হয়নি, তো যাই হোক কোল্ড ড্রিঙ্কস আছে যেহেতু ছেলেকে মেয়েকে দিয়ে দিই। তো গ্লাসে আমি কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিও যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.